যদি হাছা কথা কই, হেগুন ছুইটবো আঁরে লই। যদি হাছা কথা কই, হেগুন ছুইটবো আঁরে লই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। যদি হাছা কথা কই, হেগুন ছুইটবো আঁরে লই। যদি হাছা কথা কই, হেগুন ছুইটবো আঁরে লই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। কি কইয়ুম আর আন্নে গরে আঁই ছোট্ট হোলা, কথার ঢঙ্গে বুইজতে হারেন বেগ্গাইন নোয়াখাইল্লা। কি কইয়ুম আর আন্নে গরে আঁই ছোট্ট হোলা, কথার ঢঙ্গে বুইজতে হারেন বেগ্গাইন নোয়াখাইল্লা। বাড়ি কোনায় হেই কথা আর, বাড়ি কোনায় হেই কথা আর দিতাম ন আর কই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। মাইয়াগুনরে চইলতো কইছে মা ফাতেমার মতো, হেগুন দেই চলতে আছে বেডা মাইনষের মতো। মাইয়াগুনরে চইলতো কইছে মা ফাতেমার মতো, হেগুন দেই চলতে আছে বেডা মাইনষের মতো। মাথার ওড়না মাথাতে নাই, মাথার ওড়না মাথাতে নাই, আড়ে কান্দো লই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। বাইটগা মাইয়া লম্বা অই যায় উঁচা জুতা কিনি, হতে গাড়ে উত্তি হড়ে আমনেরা দেখছেননি? বাইটগা মাইয়া লম্বা অই যায় জুতা জুতা কিনি, হতে গাড়ে উত্তি হড়ে আন্নেরা দেখছেননি? হেদিন উগ্গা উত্তি হড়ি, হেদিন উগ্গা উত্তি হড়ি শরমে গেছে বই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা, দুইয়ান কথা কই।
মোবাইল ফোন আইছে আবার আঙ্গো ঘরে ঘরে, পড়ালেখার বাত্তি জ্বালাই শুধু মিস কল মারে। মোবাইল ফোন আইছে আবার আঙ্গো ঘরে ঘরে, পড়ালেখার বাত্তি জ্বালাই শুধু মিস কল মারে। রাইত কাটা দায় হোলা মাইয়া, রাইত কাটা দায় হোলা মাইয়া প্রেমের কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা দুইয়ান কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা দুইয়ান কথা কই। যদি হাছা কথা কই, হেগুন ছুইটবো আঁরে লই। যদি হাছা কথা কই, হেগুন ছুইটবো আঁরে লই। তবু রাগ করে না ভাই বোনেরা দুইয়ান কথা কই। তবু রাগ করে না ভাই বোনেরা দুইয়ান কথা কই।